এই যে হ্যালো, হ্যাঁ আমি আপনাকেই বলছি, আমি Azizul Hakim Rafi ninety nine minute freelancing এর একজন হেল্পার বলতে পারেন। আচ্ছা, আপনি কি প্রতারিত? তাহলে আমার কথা অল্প একটু শুনুন। আমি কিছুক্ষণ আগে আমাদের ninety nine মিনিট ফ্রিল্যান্সিং, যেটা আমাদের নোটিশ গ্রুপ, সেখানে একটা আপডেট নোটিশ দিই, যেখানে বলা ছিল যে আমরা একমাত্র বায়ার পটানো থেরাপি কোর্স দিচ্ছি চব্বিশ ঘন্টা জুম লাইভ সাপোর্টের মাধ্যমে। আপনি এই লিঙ্কটা কোথায় পাবেন? হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে। এই হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপ কোথায় পেয়েছেন? যারা হচ্ছে আমাদের A plus, A minus, B, যার স্কিল যেরকম তার আলাদা আলাদা গ্রুপে আমরা ভাগ করে নিয়েছি। তো এখানে আমরা তাদের ওনাদের গ্রুপে এই লিঙ্কগুলো দিয়েছি, নোটিশে গ্রুপে পিন আপ করা আছে, পাশাপাশি আমাদের সিক্রেট গ্রুপে পিন আপ আছে ওনার লিঙ্কটা, আমাদের যে সব কিছু লিঙ্ক, সিক্রেট লিঙ্ক এখানে রয়েছে। আপনি এখানে প্রবেশ করতে দেখতে পারবেন আমাদের এ টু জেড, আমাদের কোর্সের ফাউন্ডারকে, আমাদের সিইওকে। এখন আমাদের কোর্সের ফাউন্ডার অ্যান্ড সিইও হচ্ছে আমরা সবাই, ফ্রি বায়ার প্যাটার্ন কোর্সের ট্রেনার সব কিছুই আপনারা সবাই, হ্যাঁ আমরা একা না, আপনারা সবাই। তো এটার মূল থিম হচ্ছে সিক্রেট গ্রুপের নাইনটি নাইন মিনিট ফ্রিল্যান্সিংয়ের ফেসবুক পেজের লিঙ্ক এখানে রয়েছে, কমিউনিটি গ্রুপের লিঙ্ক রয়েছে, হোমওয়ার্কের লিঙ্ক রয়েছে, এবং কি পাবলিক গ্রুপের লিঙ্ক, ইনস্টাগ্রাম, টুইটার এবং কি YouTube channel, WhatsApp, all notice, যেখান থেকে আপনাকে নোটিশ দেখাচ্ছিলাম আমি, সবগুলোর লিঙ্ক এখানে রয়েছে। তো একটু আমাদেরকে ফোকাস দিন অল্প একটু সময়। তো এখানে আপনি প্রেস করলে আপনি কোথায় চলে যাবেন? আপনি এখানে প্রেস করলে আপনি হচ্ছে ইনস্ট্যান্ট, আপনি এখানে প্রেস, যদি এখানে প্রেস করেন তাহলে আমাদের ফেসবুক যে পেজটা, অফিসিয়াল পেজ, এখানে চলে আসবেন। এখানে পেজে আপনি ভিজিট করতে পারবেন। আবার যদি আপনি প্রেস করেন আমাদের কমিউনিটি গ্রুপে, কমিউনিটি গ্রুপে আপনি পোস্ট করলে কে কী করছে না করছে আপনিও এ টু জেড এখানে করতে পারবেন। কিছুক্ষণ আগে একজন করেছে কি, সাবনাম মুত্তাকি, ওকে, উনি বলেছে ইমেজ এসইও ক্রোম ব্রাউজারের প্রবলেমের জন্য এক নাইনটি নাইন মিনিট ফ্রিল্যান্সিংয়ের পেজে নক দিই, এখানে টাইম শিডিউল করে Azizul Hakim Rafi স্যার, ও হ্যাঁ আমি সাপোর্ট দিয়েছিলাম ওনাকে, আমার সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমাকে সাপোর্ট দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে দীর্ঘায়ু দান করুক, আমার আপনার প্রতিষ্ঠানকে বাংলাদেশের বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করুক, ভবিষ্যতে যেন আমার বাচ্চা আমার বাচ্চারাও যেন আপনার প্রতিষ্ঠান থেকে কোর্স করতে পারে, আমিন, দোয়া রাখি আপনার প্ল্যান সফল হোক, আর আমরাও প্রতিষ্ঠিত যেন আপনার সাকসেসটা দেখতে পারি। এখানে কোন পর্যায়ে গেলে একজন মানুষ বলতে পারে আমার বাচ্চারাও আপনার প্রতিষ্ঠানে শিখবে। হাইমিন, আল্লাহ মাফ করুক, আপনার দোয়া কবুল করুক। একটু আরেকটু ফোকাস দিন আমার দিকে, যে এখানে ইউটিউব চ্যানেল লিঙ্ক রয়েছে, আপনি যদি ইউটিউবে এখানে প্রেস করেন তাহলে আপনার আমাদের ইউটিউব অফিসিয়াল লিঙ্কটা পেয়ে যাবেন। তো ওয়ান ক্লিকের মাধ্যমে সব কিছু ঘটবে। এখানে দেখেন আমাদের অফিসিয়াল যেটা আছে সেটা আমাদের অফিসিয়াল একদম, এখানে আমাদের কিছুই নেই, হতে পারে কোনো একটা সময় মিলিয়ন হয়ে যাবে এখানে, অল্প দিন, কিছু লাগবে না। আমরা ইউনিক দিচ্ছি, ভালো কিছু দিচ্ছি, আমাদের সব কিছু ইউনিক ইউনিক। আচ্ছা, এদিকে ফোকাস করতে হবে না, আপনি অফিসিয়াল পেজে জয়েন হয়ে যান, কারণ আমরা সব কিছু এখানে আপডেট করব। পাশাপাশি আপনি যদি দেখেন এখানে সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে Zoom live support link. Azizul Hakim Rafi sir, ওনার এখানে ওয়ান ক্লিকে আপনি জয়েন করতে পারবেন। নুরানি ইসলাম ওনারটাও পারবেন, এবং কি আরও বাকিরা যারা আছে ওনারটাও হচ্ছে ওয়ান ক্লিকের মাধ্যমে আপনি জয়েন করতে পারবেন। তাদের ওয়ান ক্লিকে তাদের সাপোর্টে সরাসরি চলে যাবেন। এখন নিচে একটু আসেন, এখানে নিচে দেওয়া আছে আপনার ইমার্জেন্সি সাপোর্টের প্রয়োজন হলো, সেক্ষেত্রে আপনি হচ্ছে এখানে ওয়ান ক্লিকের মাধ্যমে সকাল দশটা থেকে এগুলো ইমার্জেন্সি থাকবে, আপনার ইমার্জেন্সি লাইভ সাপোর্টের প্রয়োজন এখানে চলে যান, আপনার রাত্রে প্রয়োজন আপনি এখানে চলে যান, মানে সব কিছু থাকছে। আর পাশাপাশি এখানে দেওয়া রয়েছে আমার নিজস্ব পার্সোনাল নাম্বার, এখানে আপনি কথা বলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন ইমার্জেন্সি ক্ষেত্রে। আচ্ছা, পাশাপাশি আরও রয়েছে আমাদের Azizul Hakim Rafi স্যার প্রত্যেকটা ক্লাস, ফ্রি বায়ার পটানো কোর্সের প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস এবং কি সবগুলো সিক্রেট ক্লাস ধাপে ধাপে এখানে সাজানো রয়েছে। তো আমরা যদি একটা দেখি, ওয়ান ক্লিকের মাধ্যমে আপনি আমাদের সকল ক্লাসের লিঙ্ক এখানে পেয়ে যাবেন, আর ওয়ান ক্লিক করে আপনি এখানে চলে আসবেন। এখানে হচ্ছে ফার্স্ট ক্লাস আমাদের ফ্রি বায়ার পটানো কোর্স করে কোন স্বপ্নের বাস্তবায়ন। তো এ টু জেড এখানে আপনাদের জন্যই আমাদের এত আয়োজন। এখানে আপনি আমাদের ক্লাসগুলো ধাপে ধাপে সাজানো রয়েছে, দেখতে পারবেন। আর এখানে অনেক কিছুই রয়েছে, আপনি একটু ভিজিট করে দেখবেন। এখানে যেটা রয়েছে আমাদের লাইভ ক্লাস লিঙ্ক, এখানে আপনি ওয়ান ক্লিকের মাধ্যমে আমাদের প্রত্যেকটা লাইভ ক্লাসের লিঙ্ক এখানে অ্যাড করা থাকবে। ওয়ান ক্লিকের মাধ্যমে আমাদের লাইভ ক্লাসটা আপনি হচ্ছে জয়েন করতে পারবেন। এবং কি শুক্রবারের ক্লাস বলেন, রবিবারের ক্লাস বলেন, যে কোনো বারের ক্লাস বলেন, এবং আমার সিক্রেট ক্লাসগুলোর লিঙ্ক আজকে রয়েছে, ঠিক আছে, অ্যাড করা রয়েছে। আজকে আমাদের সিক্রেট একটা ক্লাস রয়েছে, ওকে। আর বিশেষ করে হচ্ছে আমাদের কমিউনিটি গ্রুপ, আমাদের page, official page A to Z আপনারা কানেক্ট থেকে যাবেন। আপনাদের জন্য আমাদের অনেকগুলো আয়োজন রয়েছে। যারা নতুন জয়েন করছে তাদেরকে আমরা একটু বলবো যে আপনি আমাদের এই নোটিশটা দেখেন, এই সব কিছু দেখেন, তারপর আপনি জয়েন করেন। আপনি যদি ভয় পান যে স্যার মিথ্যু মিথ্যা কথা বলছে, তাহলে আমাদের প্রত্যেকটা ক্লাস শেষে আমরা এখানে একটা করে পোস্ট করি যে আমাদের ক্লাস কেমন লেগেছে, এইগুলো আপনি একটু ভিজিট করে দেখতে পারেন। যে এখানে একটু নিচে আসে, ওয়েট, আমাকে একটু সময় দেন। এখানে আমরা মাঝে মাঝে পোস্ট করি, এই যে এই যে বায়ার পাঠানো ক্লাস নিয়ে আজকে কিছু একটা লাইন বলেন, দেখেন এখানে অনেকগুলো লাইন রয়েছে, একটা না প্রায় চৌষট্টি লাইন রয়েছে। তো আপনি এখানে দেখতে পারবেন ওরা আমাদের ক্লাস নিয়ে কী বলছে আর আমি কী বলতে চাচ্ছে, এখানে এ টু জেড এটাও রয়েছে, ঠিক আছে। তো আপনি একটু পরে দেখবেন। এখানে আমাদের যদি ভিউ করে দেখাই আপনাদের আমি, ওয়ান সেকেন্ড, এই দেখেন আজকে রয়েছে, আলহামদুলিল্লাহ অনেক হেল্পফুল ছিল আজকে ক্লাসটি স্যার, খুবই কার্যকরী একটা ক্লাস ছিল। তো এ টু জেড এখানে আরও রয়েছে, জীবনে চিন্তাও করিনি যে বায়ার পটানো এত কিছু রয়েছে, অসাধারণ। আমি কি বলবো, আপনার এই অসাধারণ ক্লাস যদি আপনারা করতে চান তাহলে আমি আপনাকে বলবো আমাদের কানেক্ট হয়ে যান। আমাদের ফার্স্ট ক্যাম্পেইন হতে পারে অতি দ্রুত বন্ধ হয়ে যাবে। আমাদের পেজে নক করুন, আশা করছি ইনস্ট্যান্ট আপনাকে রিপ্লাই করা হবে। সব কিছু ইনস্ট্যান্ট পারফেক্টলি গুছানো একটা পরিবার তৈরি করতে যাচ্ছি। আশা করব ভালো কিছু হবে। হতে পারে আপনার সাথে আমার আবার দেখা হবে, আবার কথা হবে।
ঠিক আছে, নতুন একটা গুরুত্বপূর্ণ টপিক, নতুন একটা এই যে জীবনে চিন্তা করেন এরকম বায়ার পটানো এত কিছু রয়েছে। ধন্যবাদ, অসাধারণ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের প্রত্যেকটি ক্লাসটা আপনি জয়েন করবেন। তো দেখা হচ্ছে আবারও। Thank you, আল্লাহ হাফেজ।